দীর্ঘদিনের চাপা থাকা রাগ আর ক্ষোভ কত বড় নৃশংসতার জন্ম দিতে পারে, এটাই তার বাস্তব প্রমাণ। পুত্রবধূ নিজ হাতে হাতুড়ি দিয়ে পিটিয়ে শাশুড়িকে জাগাতে স্পট ডেড করে ফেললেন। সুপ্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা আসাদনগর এলাকাতে।
শুনলাম যে আমার মা মারা গেছে। মারা যাওয়ার পরে আমি তাড়াহুড়ো করে আসলাম। আসার পরে দেখি আমার মা লাশ হয়ে পড়ে আছে। তারপরে পুলিশের কাছে শুনলাম, মানুষের কাছে শুনলাম যে আমার ভাই বোন নাকি আমার মাকে মারছে, হাতুড়ি দিয়ে আঘাত করি। আমি থানায় আসছি মার জন্য, আমি বিচার চাই, কঠিন বিচার।
গত রবিবার দিন সন্ধ্যা আটটা তিরিশ মিনিটের সময় সন্তানকে পড়াতে বসানো নিয়ে বউ শাশুড়ির মাঝে তুমুল ঝগড়ার সৃষ্টি হয়। এক পর্যায়ে শাশুড়ির হাতে থাকা হাতুড়ি কেড়ে নিয়ে পুত্রবধূ লিলি আক্তার শাশুড়িকে হাতুড়ি দিয়ে মাথায়, শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে কিন্তু স্পট ডেড করে ফেলেন। এক পর্যায়ে সেই পুত্রবধূ শাশুড়ির মৃতদেহটি টেনে এসে দরজার সামনে নিয়ে চিৎকার করতে থাকেন যে কে বা কারা এসে শাশুড়িকে ওইভাবে হত্যা করে চলে গিয়েছেন। এক পর্যায়ে এলাকার মানুষ, জনগণ উপস্থিত হলে বিষয়টি আঁচ করতে পারেন। তারপর পরই কিন্তু বাঞ্ছারামপুর থানার পুলিশ প্রশাসন আসলে সেই লিলি আক্তারকে কিন্তু গ্রেপ্তার করে। এক পর্যায়ে উনি স্বীকারোক্তি দেন যে উনি ওনার শাশুড়িকে তার হাতে থাকা হাতুড়ি দিয়ে আঘাত করে একেবারে স্পট ডেড করে দিয়েছেন।
ঘটনাস্থলে পৌঁছানোর পর লাশকে অবজারভেশন করি এবং লাশের সুরতহাল প্রস্তুত করি, পারিপার্শ্বিক বিষয়গুলো অবজারভেশন করি। ছেলের বউ সে পারিবারিক কলহের জের ধরে তার শাশুড়িকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করেছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এখন আমাদের। ভিকটিমের মৃতার মেয়ে অভিযোগ করেছে একটা, আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। আর এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টা আমরা।
এলাকাবাসী ওই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছেন। সুপ্রিয় দর্শক, অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক একটি ঘটনা। এত সাহস নিয়ে কিভাবে পারল শাশুড়ির হাতে থাকা হাতুড়ি দিয়ে নিজ শাশুড়িকে পিটিয়ে স্পট ডট ডেড করে ফেলেন সেই লিলি আক্তার। তাই সকলেই সেই নারীর কি শাস্তি দাবি করেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।